নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর স্টেশনের কাছাকাছি হাইল্যান্ড অর্থাৎ উঁচু জমি নিয়ে এসেছি এবং দশ ফিট রাস্তার পাশে কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই রয়েছে এবং আপনারা এখনই এসে ঘর বাড়ি বানাতে পারবেন, এমনই সুন্দর জায়গা। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বারো ফিট চওড়া, দশ ফিট ঢালাই। এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে হেঁটে আপনাদের গুগল ম্যাপ অনুযায়ী উনিশ মিনিট সময় লাগবে। এবং এই যে দিকটি চলে গেছে সোজা, এই রাস্তাটি হালকা টার্ন নিয়ে সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন। গৌড়দহ স্টেশন এখান থেকে এক কিলোমিটার। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখুন, কত সুন্দর পরিবেশ। এই এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আইসিডিএস স্কুল, অর্থাৎ অঙ্গনওয়াড়ি বাচ্চাদের সরকারি স্কুল। এবং আশপাশে প্রচুর জমি প্লটিং হয়ে বিক্রি হয়ে গেছে বন্ধুরা, সেটা আপনারা স্পটে আসলে অবশ্যই দেখতে পাবেন। তো এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজার এবং নতুন পল্লী নামক গ্রামে অবস্থিত। তো বন্ধুরা, এখানেই আজকে আমি একটি এই ঢালাই রাস্তার পাশে তিন কাঠা প্লট দেখাবো এবং এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট রয়েছে কাছাকাছি, একদম জমির পাশেই আমি দেখাবো আপনাদেরকে। এবং টাইম কলের জল কিন্তু চলে এসেছে এখানে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো আগে আপনাদেরকে বন্ধুরা আমি জমিটি দেখিয়ে দিই। এবং এই জমিটি কিন্তু সম্পূর্ণ হাইল্যান্ড জমি, অর্থাৎ উঁচু জমি। এখানে কিন্তু আপনাদের এক ঝুড়িও মাটি ফেলার কোনো প্রয়োজন নেই। তো আশপাশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো আমি জমিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব পজিশনটি। আমি জমির উপর চলে এসেছি। এই যে দেখুন, এখান থেকে স্ট্রেট করে এইভাবে এইভাবে স্ট্রেট করে রাস্তার ফ্রন্টেজ দিয়ে একেবারে এই পর্যন্ত। এটি হচ্ছে তিন কাঠা জমি, সম্পূর্ণ হাইল্যান্ড জমি, রেকর্ড দলিলের জমি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন আছে। আর এই জমিটি বিক্রয় হবে। এটি মোট তিন বিঘা জমি ছিল। পিছনের দিকে অনেক প্লট বিক্রয় হয়ে গেছে এবং ঘর বাড়ি হয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। একতলা করে বাড়ি হয়ে গেছে এবং প্রচুর প্লট বা ইট দিয়ে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। আর এই যে আমি একটা জিনিস দেখিয়ে দেবো আপনাদের, এই যে একতলা বাড়ি হয়েছে প্লট জমির উপর, এই হচ্ছে রাস্তা, এটি হচ্ছে কমন প্যাসেজ, দশ ফিট রাস্তা এইভাবে স্ট্রেট করে চলে গেছে এবং টাইম কলের জলও কিন্তু স্ট্রেট চলে গেছে প্লটিংয়ের মধ্যে, সেটা আপনারা আসলেই দেখতে পাবেন। আর এই হচ্ছে জমি, এটি তিন কাঠা কর্নার প্লেস জমি। এক সাইডে আপনারা বারো ফিট রাস্তা পাবেন এবং এক সাইডে দশ ফিট রাস্তা পাবেন। তিন কাঠা জমি, খুব সুন্দর পজিশনের জমি। তো বন্ধুরা, আমি জমির দামটি জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা এক লক্ষ আশি হাজার টাকা করে কাঠা। আপনারা তিন কাঠা জমি কিনতে পারবেন এবং এখান থেকে স্টেশন মাত্র হাঁটা পথ উনিশ মিনিট। সেখানে গেলে আপনারা ব্যাংক, এটিএম, স্কুল, বাজার সমস্ত কিছু, স্টেশন সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবং পাশে রয়েছে সুবিশাল একটি বাগান বাড়ি। এখানে বন্ধুরা কিন্তু প্রচুর বাগান বাড়ি রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন প্রচুর মানুষ কিনে রেখেছেন। এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট এবং সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। আপনারা দ্রুত যোগাযোগ করুন, আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেব। আপনারা যত সত্বর পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মাত্র একটি প্লট খালি আছে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।